শাকিব খানের ডেডিকেশন লেভেল এইখান থেকে ওইখানে উঠে গেছে। এটা অনেক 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 কঠিন একটা প্রশ্ন করছেন। খেয়ে দিছি। বাংলা সিনেমা আজকে এই জায়গায় আসছে, এটা অনেক বড় একটা বিষয়। আমরা এই ফার্স্ট টাইম মনে হয় কোনো বাংলা সিনেমা সিনেপ্লেক্সে আইসা দেখছি। তো আমরা এরকমই চাই যেন আমরা সিনেপ্লেক্সে এসে মুভি দেখতে বাধ্য হই। তুফান তো যখন ট্রেইলার আসছে তখনই তুফান তুফানের জায়গায় চলে আসছে। তুফান তখনই তাণ্ডবটা শুরু করে দিছে যখন ট্রেইলার দেখছি, আর এখন পুরো ফুল সিনেমা দেখে ফেলছি। আমার মানে রাফি ভাইয়াকে অনেক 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 thanks. আর শাকিব খানের ডেডিকেশন লেভেল এইখান থেকে ওইখানে উঠে গেছে।
এই সিনেমা দিয়ে শাকিব খান আরো কত বছর রাজ করবে ইন্ডাস্ট্রিতে?
এইটা অনেক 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 কঠিন একটা প্রশ্ন করছেন। আমরা তরুণ প্রজন্ম শাকিব খানকে আরো উপরে যেতে দেখতে চাই, আর চাই যে শাকিব খান মেগাস্টার হয়ে গেছে, বাংলাদেশের প্রথম স্টার। ওইখানে শাকিব খানের প্রতি আমাদের আশা ভরসা, কিংবা যারা আমরা সিনেমা পছন্দ করি, ওই জায়গাটা আমাদের আরো বেশি উপরে চলে গেছে। তো শাকিব খান এইভাবে তার ডেডিকেশনটা দিয়ে আমাদের পছন্দ সেই কাজ করুক, প্লাস আমরাও চাই শাকিব খান আরো ভালো ভালো কাজ করুক আর বাংলা সিনেমা আরো ভালো হোক। এইটা যেন শুনতে না হয় যে হল বন্ধ হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে দেখা যায় যে শিল্পীরা কাজ পাচ্ছে না, হ্যাঁ বাজেট নাই, এই প্রশ্নগুলো যেন আর আমাদের সামনে না আসে। আর আমরা চাই যেন আমরা সিনেমা দেখতে যাচ্ছি, যেহেতু পছন্দ করি, বাইরের সিনেমাগুলো মানে প্রতিনিয়ত দেখতেছি, তো সেখানে তো কোনো প্রবলেম না আমরা যদি সিনেপ্লেক্সে এসে আমাদের নিজের দেশের বানানো ছবি দেখি, বাট অবশ্যই আমাদের পছন্দসই হতে হবে
কি মনে হচ্ছে তুফান কি বাংলাদেশ ছাড়িয়ে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে পারবে?
ইনশাআল্লাহ। ওইখানে একটা ডায়লগ ছিল যে খেয়ে দিছি খেয়ে দিছি, I think এরকম কিছু হইতে পারে, because আমাদের অনেক পছন্দ হয়েছে। I hope বাংলাদেশের বাইরেও চলে যাবে বাংলাদেশের সিনেমা, আর আমরা ওইটা নিয়ে অনেক বেশি প্রাউড ফিল করবো।
ভাইয়ের কাছে কেমন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আমি প্রায় ছয় বছর দেশের বাইরে ছিলাম, তো এসে ফার্স্ট শাকিব খানের মুভিটাই দেখলাম, পুরাই উড়াদুরা লাগলো, পুরাই উড়াদুরা।